এটা আমাদের সম্ভব না। সিঙ্গেল যান, আপনি সিঙ্গেল দিতে পারবেন। সিঙ্গেল যান। এই, গাড়িগুলো ছাড়েন কেন?
ভাই, কই আছেন?
পারলে মিছিল জয় বাংলা।
আমরা প্রশাসন সহ 10 মিনিটের মধ্যে স্পেস দিয়ে আমরা জনগণের জন্য সহযোগিতা
এ প্রান্ত, এ প্রান্ত, এ প্রান্ত।
কিসে?
আমরা যখন এখানে আসছি, আমরা কিন্তু প্রশাসন বলেন যাই, বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্যই বিবেচনা করে এখানে আসছি। আমরা এখানে আসবো কেন বলেন?
এই এখানে আসার পরও কিছু মানুষ কিন্তু আমাদের উপর হামলা করার চেষ্টা করছে। এই যে ফ্যাসিস্টের যে ছত্রছায়া, এখন যে ফ্যাসিস্ট আছে, প্রশাসনকে বলবো অতি দ্রুত আপনারা এই ফ্যাসিস্টদেরকে আইনের আওতায় আনেন। যদি এদের দ্রুত যারা 2000 মানুষকে শহীদ করেছে, 30 থেকে 40 হাজার মানুষ আহত করেছে, তাদের বিচার যদি না করতে পারেন, তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু এই নিরাপদ বাংলাদেশ হবে না। এটা পুলিশ বলেন, প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, সাধারণ জনতা বলেন, বাংলাদেশের জনগণ আর কোনো ফ্যাসিস্ট সরকার দেখতে চায় না। বাংলাদেশের জনগণ কোনো নিরাপত্তাহীন বাংলাদেশ দেখতে চায় না। প্রত্যেক পুলিশ বলেন, প্রত্যেকটা প্রশাসন থেকে শুরু করে যারা আছে, সবাই আমাদের দেশের নাগরিক, সবাই নিরাপদ থাকবে, সবাই তার নিজ